শীতকালে খেজুর গাছের লালি, রস, গুড় ইত্যাদি সকলের কাছে খুব জনপ্রিয়। বিশেষ করে এই মরশুমে পিঠে পুলি, মিষ্টান্ন ও পায়েস আরাম করে খাওয়ার জন্য খেজুরের লালি ও গুড় অত্যন্ত প্রিয় উপাদেয়। কিন্তু এই খেজুরের লালি ও গুড় খাদ্য উপযোগী করে বাজারজাত করতে গেলে একজন গাছের কতটা পরিশ্রম, বিপদ এবং ঝুঁকি নিয়ে সংগ্রহ করতে হয় সেটা একমাত্র গাছই বোঝেন। খেজুরের রস সংগ্রহে রাজ্যের মধ্যে অন্যতম এলাকা সোনামুড়া মহকুমা। এই মহকুমার মেলাঘর কলমক্ষেত এলাকার জনৈক গাছি রফিক মিয়া খেজুর রস সংগ্রহ, খেজুরের লালি ও গুড় কিভাবে সংগ্রহ এবং তৈরি করেন তা তিনি শুক্রবার আলাপচারিতায় তুলে ধরেন ক্যামেরার মুখোমুখি হয়ে। তিনি জানান, দুপুর বারোটার দিকে তিনি বেরিয়ে পড়েন গাছ কাটার উদ্দেশ্যে। দক্ষ হাতে ধারালো দা দিয়ে সেই গাছ পরিষ্কার করে কেটে নেন। এরপর রস গড়িয়ে পড়া নলিটিকে মিলিয়ে হাঁড়ি অথবা টিনের বড় কৌটা গাছের ডালার সঙ্গে শক্তভাবে বেঁধে বসিয়ে নিশ্চিন্তে বাড়ি ফেরেন। পরদিন ভোরে গিয়ে নলের মাধ্যমে ফোঁটা ফোঁটা করে রস পড়ে ভর্তি হওয়া সেই পাত্রগুলো গাছ থেকে নামিয়ে বাড়িতে নিয়ে আসেন। সেই কুয়াশা ভরা ভোরে খেজুর রস নামাতে গিয়ে অথবা গাছে উঠতে গিয়ে অনেক সময় বিপদের সম্মুখীন হন। রফিকের কথায় এই খেজুর রস সংগ্রহ করতে গিয়ে অনেক গাছই দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন, অনেকে আবার মারাও গেছেন। গত কয়েকদিন আগে কলমক্ষেত এলাকার ইসমত আলী নামের এক গাছি খেজুর গাছ থেকে পড়ে দুর্ঘটনার সম্মুখীন হয়ে বর্তমানে বাড়িতে অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছেন। এই খেজুরের রস সংগ্রহ করতে গেলে যেমনি বিপদ থাকে তেমনি তার লাভও আছে। বাজারে এর ব্যাপক চাহিদাও রয়েছে। এছাড়া এর থেকে উৎপাদিত লালি, গুড় ইত্যাদির বিস্তর চাহিদা এখন বাজারে। তবে প্রকৃত গাছিরা বেশি লাভ করতে পারেন না, বেশিরভাগ খেয়ে ফেলে ফড়িয়ারা, জানালেন রফিক।
এমনি এটা বলতে আমি আজকে দীর্ঘদিন বেকার আছিলাম। বেকার থাকার কারণে আমার বোনজামাই দীর্ঘ বছর একুশ তিরিশ বছর গাছ কাটছে। গাছ কাটার পরে আবার আমার বোনজামাই খবর দিয়ে নিছে, নিয়ে আমার দুই বছর রাখছে তাইনের লগে। রাখা এটার কেমনে কেমনে কাটন লাগবো এটার পদ্ধতি আমার শিখাইছে। শিখানোর পরে পরে আমি ধরলাম আজকে আট বছর গাছ কাটতে আছে আর কি।
কিরকম মানে উম, রস তৈরি করেন আপনি?
রস মনে করেন এই বারোটার দিকে গাছও যায়, গাছও যায়, গাছও গড়ি দিই, গড়ি দিয়ে মনে করেন এরপরের দিন সকাল ছটার দিকে যায় গাছের রস নামাই আনি, আনিয়া বাইতে নেটে জাল দিয়া লালি করি, গুড় করি, করে এটার পরে এটা তৈরি করি আর কি, একদম পিউল পাবে।
তো বাজারের মূল্য মূল্য লগে আপনার পরিশ্রমের এইটা কি?
এটা পড়তে না বাজারের মূল্য লোক আমরা পড়তে না কেমন আমরা মনে করেন বিক্রি করতে না, আমরা সময় পাই না। আমরা বাজারে যাই যে মালটা বেচতাম এই সময়টা আমরা পাই না, আমরা পাইকারি দেওয়ান লাগে। পাইকারি যে রেটটা আমরা পাই আমরা পড়তে পাই না, এই রেট লাভটা কম হয় আর কি।
মানে লোভ লাভটা একটু কম হয়।
আমরা ওই পাইকারি আমরা মালটা দিয়ে লাগে, আমরা কেড়ে গাছ কাটতে রস জাল দিয়া গুড় বানাইয়া আমরা বাজার উঠতে পারি না আর কি।
এই বেটা আপনার চাহিদা কিরকম আছে?
চাহিদাটা মোটামুটি চাহিদা আছে, চাহিদা থাকলে তো মূল্যটা তো আমরা পাইতে আছি না। আমার মনে হয় না যে সামনের দিকে গাছই বাড়বে, বরঞ্চ দিন দিন এটা কমে আইতেছে, এটা চাহিদাটা কমতে আছে, বাড়তে আছে না।
হুম।
কিন্তু
মানে ব্যাপার কি এত মানে লাভ আছে, সবকিছু আছে।
এটা সব কিছু আছে, দেখেন লার্কি শর্ট হইতে আছে, এটা লার্কিটা লার্কি লাগে, প্রচুর লার্কি লাগে, তারপরে পরিশ্রম দুই গুণ পরিশ্রম বাড়তি লাগে, তারপর রস টানা, এটি পরিশ্রম দুই গুণ পরিশ্রম করে এই এই কাজটা মানুষ আকর্ষণ করে না সব মানুষ।
হ্যাঁ। আচ্ছা, এটা কি রিস্ক, কোনো রিস্ক আছে এই কাজটা?
হ্যাঁ রিক্স আছে, এই তো লগের একজন এবার এই বছর আহত হয়ে গেছে, একজন একজন গাছই আমরা কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু
তো তরুণ প্রজন্ম যদি না না আসলে আগামী দিনে তাহলে বিপদ। এই যে এই চাই এই যে এই।
এই চাহিদাটা কমে আইব, দিন দিন কমে আইতে আছে, এটা গাছই পাইতেন না। সামনের দিকে আর দুই চার বছর পরে মনে হয় না আড়াইশোর পরে আর গাছই পাইব।
গাছি রফিক জানান, আর দু তিন বছর পরে তিনিও গাছ কাটা বন্ধ করে দেবেন, পরিশ্রমের তুলনায় লাভ কম বলে। সুতরাং এই ঐতিহ্যবাহী পেশা খেজুরের লালি ও রস এবং এর থেকে উপজাত সামগ্রী যারা সংগ্রহ করে সরকার তাদেরকে চিহ্নিত করে আর্থিক সহযোগিতা করলে হয়তো বেঁচে থাকবে লালি এবং গুড় ইত্যাদি। এছাড়া আগামী দিনে এই পুরনো ঐতিহ্যময় পেশা ধরে রাখার পক্ষেও সহায়ক হবে। তবে সতর্ক থাকতে হবে গাছিদেরকে বাদুড় থেকে। বাদুড় রাত্রে খেজুরের রস খাওয়ার জন্য গাছে গাছে ঘুরে বেড়ায়। এর মুখ থেকে এক ধরনের বিপদজনক নিপা ভাইরাস রসের সঙ্গে মিশে যায়, যা শরীরে মারাত্মক বিষক্রিয়া সৃষ্টি করে এবং মৃত্যু পর্যন্ত হতে পারে কিংবা সৃষ্টি করতে পারে অন্যান্য রোগও। Bureau report, Times twenty four.